আমাদের সামনে দিয়েছেন। এই পেপারটার মধ্যে সব কিছু উল্লেখ আছে। আমি অনুরোধ করব, আমি জানি না হয়তো ওনাদের এটি ওনাদের প্রোগ্রামে আছে, যে এই পেপারটিকে আরেকটু প্রায়োরিটি দিয়ে, মানে যে বিষয়গুলো প্রায়োরিটি দেওয়া দরকার প্রায়োরিটি অনুযায়ী সাজিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে আমরা পৌঁছাতে পারি কিনা, সম্ভব কিনা? সম্ভব। ওনারা একটু চিন্তা করুক যে এই ফোরাম কি ভাবছে। যদি তাতে কোনো একটি যদি রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে ওনারা যদি কোনো ন্যূনতম পরিবর্তন আনেন, আমি মনে করি সেটা একটা সার্থকতা। তা আমি এটা আমার মনে হয় এটা সম্ভব। যাই হোক, এখানে অনেক আলোচনা হয়েছে, আমি খুব দীর্ঘায়িত করবো না। একটা কথা বলি, ছোট্ট একটা পয়েন্ট দিয়ে শুরু করি। যুবকদের নিয়ে অনেক কথা হচ্ছে, তরুণ তরুণীদের নিয়ে অনেক কথা হচ্ছে। আমরা যদি তরুণ তরুণীদের, যুবকদের যদি সঠিক পথে রাখতে না পারি, অর্থাৎ সঠিক পথ বলতে কর্মসংস্থান তো মেন, বা উদ্যোক্তা যদি হিসাবে সুযোগ সুবিধাগুলো দিতে না পারি, তাহলে শুধু যে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা পিছিয়ে যাব বা উন্নয়নের ক্ষেত্রে পিছিয়ে যাব তা না। এর সাথে আপনারা জানেন যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থেকে শুরু করে এই যে মাদকের কথা এখানে বললেন, সবকিছু থেকে কিন্তু আমরা যুবকদেরকে ফেরাতে পারবো না। যখনই তারা বেকার থাকবে তখনই তাদের মধ্যে এই রিপুগুলো কাজ করবে, তাদের বিভিন্ন দিকে ডাইভার্ট হওয়ার সুযোগটা থাকবে। তাহলে সবচেয়ে আমরা এই জন্যই সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছি যুবকদেরকে সঠিক পথে পরিচালিত করা, তাদেরকে উদ্যোক্তা হিসেবে নিজেরা যেন উন্নতি মানে ডেভেলপ করতে পারে সে পরিবেশ সৃষ্টি করে দেওয়া। অনেকে অনেক কথা বলছেন কর্মসংস্থান ব্যাংক থেকে শুরু করে, আমরা যদি সেই কাজগুলো করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে, আমি একটু আমার নিজের স্বার্থের কথা বলি। আমি সিনিয়র সিটিজেন। বাংলাদেশে প্রায় 9 লক্ষ পেনশনার আছেন যারা সরকারি পেনশন পান, কিন্তু যারা সরকারি চাকরি করেছেন পেনশন পান না অনেক আছে। আর যারা বেসরকারি বা আধা স্বায়ত্তশাসিত ইত্যাদি সংস্থায় চাকরি করেছেন এরকম অনেক অবসরপ্রাপ্ত আছে। তার মানে এই 59 বা 60 থেকে শুরু করে আমার মনে হয় 20-25 লাখের কম হবে না, যদিও কোনো ডাটা নাই। এই যে 20-25 লাখ লোক, তারা কি করি আমরা? আমরা নাতি নাতনি নিয়ে গল্প করি, আমরা কফি স্টলে আড্ডা মারি, আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, একেবারেই আমরা অলস সময় নষ্ট করি। তার মধ্যে 20 লাখের মধ্যে যদি আমি মনে করি 5-7 লাখ কর্মক্ষম এখন নেই, বাকি যে 15 লাখ, এই কর্মক্ষম লোকগুলো অলস বসে আছে। এটা কি কেউ চিন্তা করছি আমরা? তাদেরকে কি একটু কাজে লাগানোর কোনো সুযোগ আছে কিনা জাতীয় উন্নয়নে, দেশের উন্নয়নে? এটা আমরা কেউ ভাবি না। এটা কিন্তু একটা ভাবার বিষয় আমি মনে করি।
আমি এখানে অনেকেই ব্যাংক এবং বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন। আমি চিন্তাই করতে পারি না আমাদের এই যে এতগুলো ব্যাংকের পারফরমেন্স কি আপনারা সবাই জানেন, গত 15 বছর কি করেছে ব্যাংক, সেগুলো আমি সেই দিকে যাচ্ছি না। তারপরও ব্যাংক কিছু লোকের কর্মসংস্থান দেয়, কিন্তু বাংলাদেশে 100, 175 বিশ্ববিদ্যালয় আছে, 173-74টা বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশে, তার মধ্যে মাত্র 50টা টেকনিক্যাল, আর বাকি 125-30টা যে বিশ্ববিদ্যালয় সাধারণ বিশ্ববিদ্যালয়। কেন রে ভাই 130টা সাধারণ বিশ্ববিদ্যালয় কেন? ওনারা কি প্রডিউস করছেন, কি তৈরি করছেন? ওনারা বেকার তৈরি করছেন। আমরা এটা কি চিন্তা করি? সেজন্য আমরা বলছি শিক্ষিত তরুণ 80% নাকি বেকার। আমাদের এই যে বিশ্ববিদ্যালয়গুলো, ওনারা কি কখনো চিন্তা করেছেন যে আমাদের জব মার্কেটে, শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে কি ধরনের কতজন কোন বিদ্যায় পারদর্শী লোকের দরকার? এই লিঙ্কেজটা কি আছে? আমি ওই সেদিনও বলেছি, আদৌ কোনো লিঙ্কেজ নাই। বিশ্ববিদ্যালয়ের স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি বা পিএইচডি কি জন্য প্রয়োজন হয়? শিক্ষক হওয়ার জন্য, প্রশিক্ষক হওয়ার জন্য, গবেষক হওয়ার জন্য। সবাই কি শিক্ষক হবেন? সবাই কি প্রশিক্ষক হবেন? সবাই কি গবেষক হবেন? সবাই কি নীতি নির্ধারক হবেন? তাহলে কেন আমরা 130টা বিশ্ববিদ্যালয় এই দেশে আমরা লালন পালন করছি? এটিকে আমি অনুরোধ করব আমাদের রাজনৈতিক দল যারা আছেন ওনারা এটা নিয়ে ভাবুক। আমি বলছি না বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক, আমি সেটা বলবো না, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে গ্রাজুয়েটরা বেরোচ্ছে তারা কি কর্মসংস্থান কিভাবে কন্ট্রিবিউট করবে সেই রকম একটা পলিসি বের করা হোক, এটা আমি অনুরোধ করব। নারীদের কথা অনেকে বলছেন, আমি এখানে একটু ভিন্ন কথা বলি। আমার এক বোন বলছেন 30% নারী কর্মসংস্থানে আছে, আমি এটা বিশ্বাস করি না। আপনি গিয়ে দেখেন গ্রামে 90%, 95% নারী কর্মসংস্থানে আছে। সবাই কৃষিকাজ করছেন নারীরা, অনেকে ব্যবসা করছেন, অনেকে কুটির শিল্প করছেন, অনেকে অনেক কিছু করছেন, কিন্তু আমরা বলছি 30-35% নারী কর্মক্ষেত্রে আছেন, এটা মিথ্যা কথা। তাহলে ওই যে বাকি 60% বা 50% তারা যে শ্রম দিয়ে যাচ্ছেন, তারা যে কন্ট্রিবিউট করে, আমরা স্বীকৃতি দিচ্ছি না। আমাদের রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে একটু ভাবেন যে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। সে কারণে আমার মেয়েটাকে যখন আমি বিয়ে দিব, বলে যে না, তোমার মেয়ে তো বেকার, তোমার মেয়ে কোনো কিছু করে না, তার বিয়ে হবে না। রহিমউদ্দিনের মেয়ে যে ঢাকায় গার্মেন্টসে চাকরি করে, তার ওই মেয়ের বিয়ে হবে, কারণ সে গার্মেন্টসের চাকরি, কৃষিক্ষেত্রে যে চাকরি করেন এটা চাকরি না, সে বেকার। কি অদ্ভুত নিয়ম আমাদের দেশে। তাহলে আমাদের এই জিনিসটা নিয়ে ভাবতে হবে যে যারা আনঅর্গানাইজড ইনফর্মাল সেক্টরে কাজ করেন, ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মেয়েরা, নারীরা, তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমি শেষ করবো, আমি খুব বেশি বলবো না। আরেকটি কথা বলেছেন, সম্ভবত আপনি বলেছেন যে আমাদের বিদেশে দক্ষ শ্রমিক খুব কম। আমরা পরিসংখ্যানে দেখি মাত্র 25% দক্ষ শ্রমিক। আমরা বলেছেন যে অনেকে অনেক অড জব করে বিদেশে গিয়ে, কেউ কেউ বলেছেন যে ড্রাইভিং করে, এটা তো ভালো জব, এর চেয়ে নিকৃষ্ট জবও আমরা করি। আমি জানি আমার অনেক বন্ধু, এখন বলাটা বোধহয় শোভন হবে না, ভালো পজিশনে এই দেশে ছিলেন, স্বামী স্ত্রী দুজনে ডাক্তার, চলে গেছেন, গিয়ে কি করছেন আমি আর বললাম না, আমি আর বললাম না যে কি করছেন। সুতরাং এই জিনিসগুলো আমরা যে দক্ষ শ্রমিক আমাদের এই জায়গাটায় আমি মনে, আমার বিশ্বাস যে অনেক পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে এই কথাটা আছে, কর্মসংস্থানের বিষয় বা দক্ষ শ্রমিকের বিষয়টা আছে, আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু এটাকে কিভাবে আছে যদি আজকে আমরা জানতে পারতাম বা আরো বিস্তারিতভাবে সুনির্দিষ্ট পলিসি যদি সেখানে থাকতো যে আগামী 5 বছরে আমরা কি ভেট কত পার্সেন্টেজ আমরা বৃদ্ধি করব, সেখানে কতগুলো প্রতিষ্ঠান, আমাদের 7,000 নাকি আছে টিভেট ইনস্টিটিউশন সরকারি বেসরকারি মিলে, তাদের প্রোডাক্ট কই, সেগুলো আমাদের দেখা দরকার, সেগুলো আমাদের বিচার বিশ্লেষণ করা দরকার। সার্বিকভাবে আমি শেষ করবো আরেকটি কথা বলে, আমি সেটা সবসময় বলি, আপনারা বলেছেন আকার ইঙ্গিতে যে কোনো কিছু হবে না আমাদের এই সমাজে, এই সোসাইটিতে, যদি আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে পারি, যদি আমরা সুশাসন আনতে না পারি, তাহলে কোনো কিছু হবে না। আমি এটা সবসময় বলি, আজীবন বলে যাব, সুশাসন আনবেন, আপনার কর্মসংস্থান অটোমেটিক্যালি হবে। এখানে এক বোন বলেছেন যে সেই পরিবেশ নাই, গ্রামে সেই পরিবেশ নাই, শহরেও সেই পরিবেশ নাই, শহরেও সেই পরিবেশ নাই। আপনি চাঁদাবাজি থেকে মুক্ত থাকতে পারেন না। আপনি আরো বিভিন্ন ডুইং বিজনেস ইজি নিয়ে কথা বলেছেন। আপনি ব্যবসা করতে যাবেন, আপনি লাইসেন্স নেবেন, লাইসেন্স নিতে হবে আপনাকে, এটা সরকারের বাধ্যতামূলক মানে ব্যবস্থা, কিন্তু আপনার 3 মাস 4 মাস 6 মাস লাগবে কেন রে ভাই, লাগবে কেন?
যদি আপনার 6 মাস লাগে, আপনি তার ওই উদ্যোক্তা হবেন না, কেন হবেন? সুতরাং এটা সুশাসন, আমি মনে করি এটা সুশাসন। দেশে সুশাসন থাকলে কোনো দপ্তর, কোনো সংস্থা ওই ফাইল আটকে রাখতে পারবে না, পারার কোনো সুযোগ নাই। আমাদের সুশাসন নাই, দুর্নীতি বলেন সুশাসনের অংশ, দুর্নীতি বলেন এটা সুশাসনের অংশ। আমাদের সুশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমি বিশ্বাস করি দেশের সুশাসন আনতে হলে সর্বাগ্রে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন, রাজনৈতিক সদিচ্ছা সর্বাগ্রে প্রয়োজন, এছাড়া সুশাসন হবে না এদেশে। তো এবং এটা আমি জানি প্রত্যেক পার্টির ম্যানিফেস্টোতে এই কথাটা অবশ্যই বলা আছে, এটা না দেখেও বলতে পারে। সুতরাং এটা আমরা আশা করব যে রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলগুলো দেশে সুশাসন আনার জন্য চেষ্টা করবেন। একটা জিনিস আমি বলে শেষ করি, আমরা অনেক সময় বলি যে এটা একটা চান্স, কথাটা অনেক